আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ বাড়িতে সবাই ছিল, তাই ভাবলাম যে মজাদার কিছু রান্না করা হোক। অনেক দিন হয়েছে বাড়িতে পোলাও রান্না করা হয় না, আর এই একসাথে এত কিছু রান্না করা এগুলো অনেক দিন হয়েছে। তো আজকে মজা করে সবাই এই খাবারগুলো খাবো। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, কারণ সব কিছু রেসিপি আছে এটার মধ্যে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। So without any further ado, let's get into it. প্রথমে একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এটাকে এখন ভেজে নিব। চিংড়ি মাছটাকে ভেজে নিব until it turns red, just like this. এখন এটাকে তুলে নিব। সেম প্যানে আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন নরম হয়ে আসবে তখন এটাতে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদমতো লবণ আর আদা রসুনের পেস্ট। সবগুলো মশলাই দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে কষাবো। এখানে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। চিংড়ি ভুনা দিয়ে পোলাও খেতে অনেক মজা লাগে, তাই আজকে চিংড়ি ভুনাও করা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দেওয়াতে এই চিংড়ি মাছের টেস্টটা একটু বাড়বে আর এটা খেতেও অনেক মজা লাগবে। টক দইটা দেওয়াতে কালারটা একটু লাইট হয়ে গেছে, দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। সাথে কাঁচামরিচও অ্যাড করে নিয়েছি। দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। আমাদের চিংড়ি ভুনা করা হয়ে গেছে, এখন এটাকে সার্ভ করব।
আলহামদুলিল্লাহ, চিংড়ি ভুনা করা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই চিংড়ি মাছগুলো খেতেও অনেক মজা হয়েছে। It was a very delicious and it was creamy as well. এখন গরুর মাংসটা রান্না করব। এখানে মিক্স গরুর মাংস নেওয়া হয়েছে। মাংসটাকে একবারে প্রিপেয়ার করে তারপর চুলাতে বসাবো। দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হচ্ছে তেল। এখন ভালো করে সবগুলো মশলা মাংসের সাথে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি এলাচ, তেজপাতা, দারচিনি আর লং। এই মাংসটাকে চুলায় বসিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে নিব। আস্তে আস্তে মাংসটা ভাজা ভাজা হচ্ছে আর কষানো হচ্ছে। এখন গরুর মাংসতে দিয়ে দিচ্ছি টক দই। Mix it very well. এখানে আমাদের মাংসটা অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এই মাংসতে আলুগুলো দিয়ে দিব। গরুর মাংসতে আলু থাকলে এটা খেতে আরও মজা লাগে বেশি। এই মাংসটাকে আমরা ড্রাই রাখবো না, এটাতে আমরা ঝোল দিব। দিয়ে দিচ্ছি পানি। এখন আস্তে আস্তে মাংস আর আলুটা সুন্দর করে সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মাংসটাকে লো হিটে রাখবো কিছুক্ষণ, ঢেকে দিচ্ছি। আমাদের মাংস কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করব। আলহামদুলিল্লাহ, আমাদের গরুর মাংস দিয়ে আলু ঝোল রান্না করা হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর মাংসটাও খেতে অনেক সফট হয়েছে, আলুটাও অনেক নরম তুলতুলে হয়েছে। Overall 10 out of 10, it was really good. এখন পোলাওটাকে রান্না করব। সো একটা প্যানের মধ্যে অলরেডি পানি দিয়ে এটাতে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, সাথে এলাচ, তেজপাতা, দারচিনি এগুলো সব কিছু দেওয়া হয়েছে, সাথে স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি তেল। এটাকে ঢেকে আমি কিছুক্ষণ রেখে দিব until the water is boiling hot. এটা হচ্ছে বাটারের পানি। আমরা যখন বাটারটা বানিয়েছিলাম, ওই বাটার থেকে পানি উঠেছিল, সেই পানিটাকে রেখে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। পানিটাকে ভালো করে স্টার করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব until the water is boiling. পানিটা গরম হয়ে গেছে আর আমাদের পেঁয়াজ কুচিটাও নরম হয়ে এসেছে। এখন এটাতে পোলার চালটাকে দিয়ে দিব। পোলার চালটাকে স্টার করে এটাকে এখন ঢেকে রেখে দিব। পোলাও কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আর এই যে এখানে পোলাওটা অলরেডি হাফ কুক হয়ে গেছে। পোলাওটাকে আরও টেস্টি করার জন্য এখানে কাঁচামরিচ পিস আর কিশমিশ দেওয়া হয়েছে। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনারা দেখতে পারেন যে আমরা সবসময় পোলার মধ্যে এই পিসটা অ্যাড করি। আমাদের বাড়িতে বানানো ঘি দিয়ে দিয়েছি। It smells really good. অনেক সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে এই পোলাও থেকে। এখন পোলাওটাকে ঢেকে চুলাটাকে বন্ধ করে দিব। এভাবে করে পোলাওটাকে দমে রেখে দিব। এই যে দেখুন, পোলাও কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন পোলাওটাকে মিক্স করে নিব। মাশাআল্লাহ, পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। পোলাওর স্মেলে আমার এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। সিন্স আজকে সবাই বাসায় ছিল, তাই আজকে এই মজাদার খাবারগুলো রান্না করা হয়েছে। সবাই আজকে একসাথে বসে দুপুরে খাবারগুলোকে এনজয় করব। আলহামদুলিল্লাহ, এখানে পোলাওটা রান্না করা হয়ে গেছে আর মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পিস আর কিশমিশ দেওয়াতে এটার একটা সুন্দর একটা কালার আসছে। Looks really nice too. আর এভাবে করে রান্না করলে পোলাওটা খেতেও অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ, আজকের সব রান্নাগুলো অনেক সুন্দর করে করা হয়েছে আর অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে, পুরো বাড়ি স্মেলে ভরে গেছে। সাথে সালাদ ছিল। Everything all together was just perfect. এখন সবাই নামাজ পড়ে খেতে বসবো একসাথে। সেটাও আপনাদের সাথে শেয়ার করব যে সবাই একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করছি।
এখানে আজকে সবাই বসেছি খাওয়ার জন্য। মা, বাবা, ভাইয়া, ভাবি, আপু, দুলাভাই সবাই ছিল। তাহান, লাবিব, নিসা সবাই একসাথে বসেছি। নিসা, লাবিব এখন খাবে না, কিন্তু তাহান বসে পড়েছে খাওয়ার জন্য। এইটাই ছিল আজকের দুপুরের মেনিউ, সাথে আমাদের রোস্টও ছিল। একজন একজন করে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। এখানে ভাবি আমার প্লেট থেকে পিসগুলো সরিয়ে নিচ্ছে, কারণ আমি পিসগুলো খেতে পছন্দ করি না। এইভাবে করে অনেক দিন পরে খাওয়া হচ্ছে, কারণ সবাই সবসময় কাজে থাকে আর একসাথে এভাবে বসে খাওয়া হয় না। কিন্তু আজকে সবাই বাসায় ছিল, তাই মজা করে মজাদার খাবার রান্না করে একসাথে বসে খাচ্ছি। এই একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা, কারণ এখানে খাওয়ার সঙ্গে সঙ্গে অনেক গল্পও হয়। নিসা, লাবিব আর তাহান ওদের সবারই অনেক জ্বর আর ঠান্ডা, তাই নিসা, লাবিব বলল ওরা পরে খাবে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে ভিডিও করছি তাদের খাওয়ার। আমি বসবো একটু পরে, তাই সবাইকে আগে ভিডিও করে নিচ্ছি, তারপরে আমি খেতে বসবো। সব রান্না একসাথে সার্ভ করা হয়েছে এখানে। এই যে এখানে আপনাদেরকে দেখাচ্ছি রোস্টটা ভেঙে। রোস্টটা কিন্তু অনেক সফট হয়েছে, নরম, অনেক নরম। আর খেতে অনেক মজা হয়েছে, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। আজকের মেনুতে যা যা ছিল সব কিছুই খেতে অনেক মজা হয়েছে। নেক্সট টাইম আপনাদের সবার দাওয়াত রইল আমাদের বাড়িতে, অবশ্যই আসবেন এই রোস্ট পোলাও খেতে। আমিও বসে পড়েছি খাওয়ার জন্য। পোলাওটা অনেক সুন্দর ছিল, ঝরঝরা, খেতেও অনেক মজা হয়েছে। চিংড়ি মাছের ঝোল দিয়ে পোলাওটা খাওয়া শুরু করে দিলাম, আর এটা খেতে অনেক মজা হয়েছে, সাথে সালাদ ছিল। চিংড়ি মাছটাও অনেক সুন্দর করে রান্না করা হয়েছে। আলহামদুলিল্লাহ, খাবারগুলো আসলেই অনেক মজা হয়েছে, আমি অনেক এনজয় করেছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বাড়িতে সবাই অনেক এনজয় করছে এই খাবারটা। And since আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে already, it was actually good to eat this in a cold weather. আর এই যে গরুর মাংসটা, এটাও অনেক সুন্দর করে রান্না করা হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। মা সবাইকে বেড়ে দিয়েছে খাবার, তারপরে মা বসেছে খাওয়ার জন্য।
লাস্ট এইভাবে বসে একসাথে বসে খাওয়াটা এটা হয়েছে বাংলাদেশে। আর বাংলাদেশ থেকে তো এসেছি অনেক দিন হয়ে গেছে। সবাইকে অনেক মিস করছি। একসাথে বসে খাওয়া, একসাথে গল্প করা সবকিছুই মিস করা হচ্ছে। আপনাদের কাছে যদি আমাদের রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের খাবারগুলো সবকিছুই ফাটাফাটি ছিল। সো আজকের জন্য এ পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।